Hello viewers, আসসালামু আলাইকুম। আসলে আমি যে গরু পালন করে গরু বিক্রি করে সেই লাভের টাকা দিয়ে যে একটা ছাগলের খামারও নির্ধারণ মানে নির্মাণ করছি, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আছি আমার খামারটা নিয়ে। আজকে আমি আমার লাভ করার এবং কিভাবে লাভ করলাম, কিভাবে পালন করলাম এবং ছাগলের খামারে কয়টা ছাগল তুলছি, কিভাবে ছাগল পালন করতেছি, সব সমস্ত বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো ভিউয়ার্স, আমি আসলে এই সেক্টরে আসছিলাম মাত্র চুয়াত্তর হাজার টাকা নিয়ে। চুয়াত্তর হাজার টাকা নিয়ে আমি দুইটা গরু কিনছিলাম। সেই দুইটা গরুকে আমি লালন পালন করে একটা গরুকেই বিক্রি করছিলাম প্রায় বাহাত্তর হাজার টাকার মতো, আর একটা গরু রেখে দিছিলাম, সেই গরুটাকে বিক্রি করছিলাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তো এই কাপঝাপ করে মনে করেন যে এখন আমার খামারে গরু তো আছেই এবং গরুর পাশাপাশি আমার কয়েকটা ছাগলও আছে। তখন বুঝতেই পারতেছেন গরুতে লাভ আছে। আপনারা যারা এখনো গরু গরুর খামার করার পরিকল্পনা করছেন কিন্তু এখনো গরু কেনার সাহস পাচ্ছেন না, তারা খুব তাড়াতাড়ি গরু ক্রয় করে নিয়ে আসেন, কারণ বর্তমান বাজারে গরুর দামটা একটু কম, সস্তা। একটু দেখে শুনে সুঠাম দেখে লাগবে না, একটু চিকন চাকন হাড্ডি দেখে গরু কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে মনে করেন পালন করবেন। এবং অসুখ বিসুখ হলেও চাপ নেই, আল্লাহ তাআলা আছে, আপনি চিকিৎসাপাতি করবেন, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে, কোনো বিষয় না। এই যে আমার যে কালো গরু দেখতে পাচ্ছেন, এটা তো আসলে কিনে নিয়ে আসার পরে ল্যাম্পি স্কিন রোগ হয়েছিল। হ্যাঁ হয়েছে তো কি হয়েছে, কোনো সমস্যা নাই। চিকিৎসা করা হলো টানা পনেরো বিশ দিনের মতন। চিকিৎসা করার পরে আল্লাহর রহমতে দেখতেই পাচ্ছেন গরুর কিন্তু শরীরে কোনো দাগ আর চোখে পড়তেছে না এই সাইডে। তো এটাই যদি চিকিৎসাটা ভালো মতো করা যায় তাহলে কিন্তু কোনো রকমের দাগ থাকে না, দাগ থাকলেও অল্প কিছু দাগ থাকে, ওটাও মানে সময়ের সাপেক্ষে আস্তে আস্তে মিশে যাবে। তো আসল কথা ভিউয়ার্স, গরু পালনের মধ্যে একটা অন্যরকম মজা আছে, কিন্তু হ্যাঁ গরুর পিছনে ব্যয়বহুল খরচ করতে হয়, ব্যয়বহুল খরচ করতে হয় যদি শহরে গরু পালন করা হয়। যদি আপনার ঘাস লাগানোর মতন জায়গা না থাকে তাহলে আপনি গরু পালন করে একটু একটু মনে করেন যে চাপের মধ্যে পড়ে যাবেন, কারণ ভাই ক্যাশ টাকার প্রয়োজন থাকে মনে করেন। এই জন্য বলবো যে আপনার যদি দুই লাখ টাকা থাকে, আপনি দেড় লাখ টাকার মধ্যে গরু কিনে নিয়ে আসেন এবং পঞ্চাশ হাজার টাকা রেখে দেন এদের খাবার খরচের জন্য। দেখবেন আল্লাহর রহমতে আপনি প্রথম ছয়টা মাস ছয় মাস মনে করেন যে এই এই দেড় লাখ টাকা দিয়ে যদি তিন তিনটা গরু কিনে নিয়ে আসেন, এই তিনটা গরুকে আপনি অনায়াসে আপনি ছয়টা মাস পালন করতে পারবেন। এ আর আমার একটা বন্ধু জিজ্ঞাসা করছে যে গরুকে তুই কীভাবে খাবার দিস? ভাই সোজা কথা, আমি আমার গরুকে এসিআই কোম্পানির ফিড এবং মনে করেন যে গুঁড়া, এই দুইটা জিনিসই খাওয়াই। এবং আরেকটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে ফিডের সাথে যখন আপনি গুঁড়া মিশ্রিত করবেন, এই মিশ্রিত করার সময় অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। ও অনেকে মনে করেন যে বালতি ভর্তি করে পানি দেয়, অনেকে চারি ভর্তি করে পানি দেয়, মনে করেন যে খাইয়া মনে করেন পেট ফুলে তোলে, হ্যাঁ গরুর পেট ভরে গেছে। বিষয়টা কিন্তু তা না। আপনি যদি দুই কেজি ফিট একটা বালতিতে প্রথমে দুই কেজি ফিট রাখবেন, দুই কেজি ফিটের মধ্যে আপনি চার কেজি পানি দিবেন, সেপ মানে ডাবল, দুই কেজি ফিটে চার কেজি পানি দিবেন এনাফ। আর মনে করেন যে হাফ কেজি হলো গুড় গুঁড়া দিবেন, হাফ কেজি এক কেজি গুঁড়া দিবেন, দিয়ে মনে করেন যে মাখায় মাখালেন জিনিসটা ওই চার কেজি পানির মধ্যে মাখায় মনে করেন যে দশটা মিনিট ভিজায় রাখবেন, দেখবেন যে আস্তে আস্তে ওটা কি সুন্দর ফুলে উঠছে। তারপর গরুকে দিয়ে দিবেন, দেখবেন যে গরু ওটা সম্পূর্ণ খেয়ে নেবে খুব মজার সাথে। বাংলা কথা, যার বিরিয়ানি খাইতে ভালো লাগে তাকে যদি বিরিয়ানি দেওয়া হয় সে কিন্তু মনে করেন যে পেট ভরে কিন্তু সব করে বিরিয়ানি খাই নেবে। তো এই ফিটটা এরকমই কিছুটা, ফিট কিছুটা বিরিয়ানির মতনই স্বাদ হয়তো ভাই মনে করি, মানে গরুদের ক্ষেত্রে ফিট হলো বিরিয়ানি। তো এটা খাওয়ানোর খাওয়ার মনে করেন যে কোনো খারাপ না, অনেকে ভাবে যে ফিট খাওয়ালে গরু অসুস্থ হয়, গরু মারা যায়, এটা সম্পূর্ণ ভুল কথা। হ্যাঁ, ফিটের মধ্যে ভাগ আছে, ফিটের মধ্যে অবশ্যই অনেক ধরনের ভাগ আছে। এখন আপনারা যদি গরুকে গরুর ফিট না খাওয়ায় যদি মুরগির ফিটটা খাওয়ান তাহলে কিন্তু অবশ্যই গরুর সমস্যা হবে, গরু মারাও যেতে পারে বা গরুর কিন্তু পেটও খারাপ হতে পারে। তো এখন কোম্পানি যেহেতু ফিটটা তৈরি করছে গরুর ফিট, সো কোনো সমস্যা নেই। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনারা প্রয়োজনে পরীক্ষার খাতিরে একটা ছোট বাটির মধ্যে অল্প একটু ফিট ভেজায় রেখে দেখবেন যে আসলে ওর মধ্যে কী কী আছে। তো আসলে ভাই ফিটের মধ্যে চার ভাগে তিন ভাগে থাকে ভুট্টার ভুট্টা, ঠিক আছে। আর এই ভুট্টাটা কিন্তু খুব ভালো একটা উপাদান, ভুট্টাতে প্রচুর পরিমাণে মনে করেন যে পুষ্টি আছে, যে কারণে মনে করেন যে গরুর শরীর স্বাস্থ্য ভালো হয়। তবে হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে না তাহলে আমি ভুট্টাই কিনে খাবো, তাহলে আমার ফিট খাওয়ানোর কি প্রয়োজন, আমি ডিরেক্ট ভুট্টা খাবো, তো ভাই না, আপনি যদি ডাইরেক্ট শুধু ভুট্টা খাওয়ান তাহলে দেখবেন যে দুই চারের মধ্যে আপনার গরুর পেটটা খারাপ হয়ে যাবে এবং আপনার গরু কিন্তু ভুট্টা খায় ভুট্টায় পায়খানা করবে, এরকম বহুত ধরনের সমস্যা হতে পারে। তো ভাই সায়েন্টিস্টদের হিসাবটা অন্যরকম, আর এটা মনে করেন যে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে কিন্তু খাবারটা তৈরি করছে, তো এতে করে গরুর ক্ষতি হওয়ার কথা না। তবে হ্যাঁ, পরিমাণের থেকে বেশি দিবেন না এবং পরিমাণের থেকে কমও দিবেন না, গরুর বডি ওয়েট অনুযায়ী যতটুকু দেওয়া উত্তম ঠিক ততটুকুই দিবেন। তাহলে দেখবেন যে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনার গরু মনে করেন যে একটা ভালো পর্যায়ে চলে আসছে। আপনাদের যদি বিশ্বাস না হয়ে থাকে, আমার ওল্ড কিছু ভিডিও আছে, আপনারা যে দেখে আসতে পারেন যে আমার আগের যে একটা গরু ছিল কালো রঙের, ওটাকে যখন আমি কিনে নিয়ে আসছিলাম ওই গরুটা ছিল একদম হাড্ডি, শরীরের লোমগুলো ছিল ভাল্লুকের মতন বড় বড় লোম, এবং মনে করেন যে যখন আমি একটু খাইতে দিতাম অল্প কিছু, ওই ওটা খাইয়ে পেট বল হয়ে যাচ্ছিলো। যার কারণ এটার মূল কারণটা ছিল কি পেটের মধ্যে অজস্র পরিমাণে কৃমি ছিল, আর এই কারণে গরুটা এরকম কাবু হয়ে গেছিলো। মানে গরুটা ছিল কোনো একটা নেহাতি গরিব মানুষের বাসায়, এবং সেই মানুষটা করতেছিল কি, সেই গরুর মায়ের দুধ সম্পূর্ণ দহন করে বিক্রি করে দিত এবং ওই গরুটাকে সামান্য চিটা গুঁড়া এবং মনে করেন যে একটু ভাত খাওয়াতো, যার কারণে গরুটা এতটা কাবু হয়ে গেছিলো। কিন্তু আমার বাসায় আনার পরে আমি প্রথম সাত দিন কিছু করিনি, তারপর কৃমি ডোজ কমপ্লিট করার পরে লিভার টনিক করলাম, ভিটামিন করলাম, তারপরে মনে করেন যে এসিআই কোম্পানি ফিট কিনে নিয়ে এসে গরুকে পরিমাণ মতো করে আস্তে আস্তে মানে দেওয়া শুরু করলাম এবং দেখলাম যে সে আসলে কতটুকু ফিট হজম করতে পারে। তো এরকম করতে করতে আস্তে আস্তে আমার গরু কিন্তু খাওয়া হজম শুরু করে দিল এবং আল্লাহর রহমতে গরুটাকে আমি পাঁচ মাস পরে বাহাত্তর হাজার টাকাতে বিক্রি করে দিলাম। চল্লিশ হাজার টাকাতে কিনছিলাম, বাহাত্তর হাজার টাকাতে বিক্রি করে দিলাম। তো এইরকম আপনারাও যদি চান, আমি মনে করি অল্প কিছু টাকা নিয়ে মাঠে নামেন প্রথমে দেখার জন্যে, এবং আমি যে মতামতটা দিলাম সেভাবে যদি করতে পারেন আল্লাহর রহমতে গরু যদি বেঁচে থাকে তাহলে অবশ্যই আপনি লাভ করতে পারবেন। আপনি যদি টাকা দিয়ে ঘাসও কিনে খাওয়ান তাও লাভ করতে পারবেন, যদি টাকা দিয়ে ফিটও কিনে খাওয়ান তাও লাভ করতে পারবেন, যদি ঘাসটা যদি আপনার জমিতে হয় তাহলে বেশি লাভ করতে পারবেন। এটাই দশ কথা এক কথা, এটাই বুঝতে পারছেন আমার বিষয়টা? এটাই হলো বাংলা কথা। এবং আমি এই যে গরু গরু সেক্টরে এসে মনে করেন যে গরু ক্রয় বিক্রয় করে কিন্তু কিছু টাকা লাভ করলাম, লাভের মাধ্যমে মনে করেন যে আমি সেই লাভের টাকা দিয়ে কিন্তু আমি কিন্তু ছাগল ক্রয় করলাম। পরে ভাবলাম যে না, আমি আসলে ছাগলের শেডটাকে একটু মানে বড় আকারে নিয়ে যাব। তারপরে কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু যাই হোক গরু একটা কমাই দিলাম, দিয়ে মনে করেন আমি ছাগল ক্রয় করলাম। যেহেতু এখানে লাল একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আমি বিক্রি করে দিচ্ছি, কিন্তু গরুটা কিন্তু আমাকেই পালার জন্য দিয়েছে। তো যাই হোক, এটা খুব ভালো একটা মানে কাজ করছে। যাই যার মানে তার আসলে মেন কথা রাখার জায়গা নাই, কিন্তু তার আগ্রহ আছে গরু পালার। তো সে মেন কথা আমার সাথে মনে করেন যে বিজনেসে মনে করেন যুক্ত হয়েছে। তো তার সাথেও একদিন আমি একটা ভিডিও করে আপনাদেরকে আমি আপনাদের মাঝে আমি শেয়ার করবো, নি সমস্যা নাই। তো এই লাল গরুটাকে কিন্তু আমি বিক্রি করছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে, কিন্তু এখন এই গরুটাকে যদি হাটে নেওয়া হয় ছাপ্পান্ন সাতান্ন বা আটান্ন উনষাট হাজার টাকা চোখ বন্ধ করে হয়ে যাবে। কারণ গরুকে পালন করলে গরু কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে কিন্তু গরুর উন্নতি হয়। তবে আমি তাকে বলেছি এই গরুটাকে ছয়টা মাস পালতে হবে। যদি এই গরুটাকে সে ছয় মাস আমার এখানে রাখতে পারে তাহলে আমার বিশ্বাস এই গরুটার দাম একশো হবে। একশো হলে সেখান থেকে অবশ্যই গরুর যে অরিজিনাল মালিক সেও লাভ করতে পারবে এবং সে আমাকেও যাই হোক কিছু দিতে পারবে। কারণ আমি যেহেতু পাইলে দিচ্ছি অবশ্যই তো আমি বেনিফিট নিব, এটা তো অস্বাভাবিক কিচ্ছু না। কারণ আমি আমি পরিশ্রম করতেছি, আমি তো বেনিফিট নিবই, আমার সময়ের তো মূল্য আছে, এইরকমই আর কি। তো আমি যে ছাগলের শেডটা নির্ধারণ করছি, এই ছাগলের শেড নির্ধারণ করতে আমার প্রায় বিশ হাজারের মতন খরচ হয়ে গেছে ছাগলের যে ঘরটা বানাতে, এবং তার পাশাপাশি ছাগল ক্রয় করতেও আমার প্রায় তিরিশ হাজারের মতন খরচ হয়েছে। তো এবারে যে আমার সত্য বলতে তিরিশ বিশ পঞ্চাশ আসলে আমার পড়ে গেছে পঁচপান্ন হাজার। এবারে যে একটা হিসাব ধরলাম পঁচপান্ন আমার পড়েই গেছে। এবং আমার এই গরু বিক্রির সাথেও মনে করেন যে বেশ কিছু টাকা দিয়ে আল্লাহর রহমতে আমার ওইদিকে ওটা মনে করেন যে হয়ে গেল। তো এখন আমার আশা, আমার বড় একটা আশা আছে যে আমার যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এই কালো গরুটাকে আমি রাখবো আরো ছয় মাস, ছয় মাস নয় মাস এক বছর যেটাই হোক আমি একে আমি পালবো। কারণ এই গরুটা আমার ল্যাম্পি রোগ হয়েছিল, হওয়ার পরে যে আল্লাহ এক বাঁচায় রাখছে, সুস্থ রাখছে, এরে আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি আমি। তো এখন আমার লাল গরুটাকে দেখতে পাচ্ছেন, লাল গরুটা কিন্তু ফিটনেসটা কিন্তু মাশাআল্লাহ কিন্তু ডে বাই ডে উন্নতি হচ্ছে। গরু কিন্তু ব্যাক পার্ট দেখেন, সামনে দেখেন, সবকিছু সুন্দর হচ্ছে। এবং আমার কালো গরুটাও কিন্তু দেখতে পাচ্ছেন পা গোলা মোটা মোটা, শরীরটা কালো। এবং আরেকটা কথা বলে রাখি, কালো গরু আর লাল গরুর চাহিদা সবসময় একশোতে একশো থাকে।
কালো আর লাল, এই দুই ধরনের গরু সবসময় বেশি ক্রয় করার চেষ্টা করবেন এবং বাদ বাকিটা আপনাদের চয়েস। সাদা গরুও ভালোই চলে, কিন্তু সাদা গরু সবসময় মানুষ নিতে চায় না, আমি এটা যত যতদূর খেয়াল করছি। কিন্তু ব্ল্যাক কালারটা সব থেকে বেশি মানে চলমান। ব্ল্যাক কালারের সাহিওয়াল যদি কারো থাকে তাহলে তার তো কপালটাই ভালো আমি মনে করি, কারণ কালো রঙের সাহিওয়াল তো দেখার মতন হয়। তো এতে আল্লাহর রহমতে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো এখন। দেখেন গরু গরু পালনের ক্ষেত্রে দেখা যায় যে গরুটা খাবার নষ্ট করে। তো দেখেন আমি যে খাবারটা দিই সেই খাবারটা গরুটা কিন্তু নষ্ট করে না। দেখছেন গরু কিন্তু একদম চেটে পুটে কিন্তু খেয়ে নিছে, একটা দানা নষ্ট নাই। আমি মনে করি যে আরও খাবে, ধীরে ধীরে গরু কিন্তু খাবে। দেখেন এই গরুটাকে যে এই গরুটাকে তো আমি বিক্রি করি, লাল গরুটা, যে এই গরুটা নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তার বাসায় এই গরুটা তিন দিন ছিল, বিশ্বাস করবেন না ভাই, ওই গরুটা মনে করেন যে সেখানে যে কোনো কিছু খাইনি, জীবন বাঁচানোর তাগিদে হয়তো অল্প একটু পানি খাইছে এবং একটু খ্যার আর ঘাসটা খাইছে, কিন্তু আমার এখানে যে খাবারটা আমি দিয়ে থাকি সেই খাবারটা কিন্তু গরু কিন্তু মুখেও নেয়নি ওখানে যে। তো আল্লাহর রহমতে সেই গরুটাকে আমার বাসায় আনার পর থেকে দেখেন গরু কিন্তু খাচ্ছে, গরুর কিন্তু অবস্থা ভালো। তো ভিউয়ার্স, আসলে আমার না বর্তমান যে অবস্থান, আমার অনেক কষ্ট হয়, টাকা পয়সার একটা বিষয় আছে, আর আম্মু অনেক অসুস্থ, সব কিছু মিলায়ে ভাই অনেক কষ্ট করে মানে চলতেছি। নিজের মনে করেন যে নিজে ফুটানি করার জন্য এক সেট পোশাকও আমি আর কিনি না, বা আমি আউটসাইডে কোনো রকমের টাকা পয়সা আর ওড়াই না। আমি চেষ্টা করি এখন এদেরকে আমি কীভাবে লালন পালন করবো, কীভাবে সুস্থ সবল রাখবো, কীভাবে যত্ন করবো, এটাই আমি সবসময় চিন্তা ভাবনা করি। এখন বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি বরকত দেয় তাহলে হবে। তবে হ্যাঁ, একটা সত্যি কথা বলে, আমি কিন্তু নামাজ পড়তেছি না। আমার আসলে আমি যেটা বুঝতেছি মুসলমান হিসেবে, আমি যদি ঠিক পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করা শুরু করে দিই তাহলে আমার উন্নতি হবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ছাগলের শেড। আমি যে আপনাদেরকে বললাম যে আমি ছাগল পালনও শুরু করে দিচ্ছি। তো ভাই গরুর সাথে ছাগল পালনের মধ্যে মজা আছে কি আপনাদের? আপনারা যদি মনে করেন যে শহরে ছাগল পালন করে থাকেন তো দেখতে পাবেন যে ঘাসটা অবশ্যই কেনা ঘাস খাওয়াতে হয়। তো ছাগলেরা কিন্তু সম্পূর্ণ ঘাস জীবনেও খায় না, ঘাস কিন্তু নষ্ট করে। তো নষ্ট ঘাসগুলোকে কি করলেন, গরুকে দিয়ে দিলেন, গরু কিন্তু খেয়ে নিল। আল্লাহর রহমতে কিন্তু খাবারের অপচয়টা হলো না। আর আমার এখানে টোটালি আছে হলো ছয়টা ছাগল। কান লম্বা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হলো খাসি, এবং এটা হচ্ছে আমার ঘরের স্পেসটা। দেখেন আমি কিন্তু ঘরের সাথে কিন্তু দেখেন ঘিরে নিছি, এর ভিতরে আমি ছাগলগুলোকে ছাইড়ে দিয়ে রাখি, তারা খায় দায় শুয়ে থাকে। এবং যখন টাইম হয়, এই যে দেখেন এটা হচ্ছে ঘরের নিচের অংশ, উপরে যা টয়লেট করে সেটা সব নিচে পড়ে যায় এবং এই দিক দিয়ে ঘরের মধ্যে ওঠে। এবং ওপরে কিন্তু আমি কাঠ দিয়ে কিন্তু এদের একটা মাঝ করে দিয়েছি, জানো এদের কোনো প্রকারের সমস্যা না হয়। তারপরেও আমার দুই একটা ছাগলের ঠান্ডা লাগছে, লাগছিল, মানে আমি যখন কিনে নিয়ে আসছিলাম তখনই লাগছিল। তো এখন চিকিৎসা বা চিকিৎসা করার পরে আল্লাহর রহমতে সুস্থ হয়েছে। তো আমার এখনও একটা ছাগলের মনে করেন যে ঠান্ডা ভালো হয়নি, আমার বড় হাওলানটার। যাই হোক, আমারও দোষ, আমি ওষুধটা যে কোথায় রাখছি আমি খুঁজে পাচ্ছি না, যার কারণে মনে করেন যে সমস্যা হয়ে গেছে। আর আমার হাতে এখন সেরকম টাকা পয়সাও নাই, যার কারণে আমি ওষুধ কিনতে পারছি না। আসল কথা বললাম কি, আমার অনেক সমস্যা, অনেক পেইনের মধ্যে আছি, তারপরেও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন তালা মারা দিচ্ছি, কারণ আমার এলাকাটা চোরের এলাকা।
কালকে চোর আসছিল পাশের এলাকাতে, তখন আমরা সবাই গেলাম কিন্তু ধরতে পারিনি, চোরটা কোনো মতো পালায় গেছে। তো সমস্যা নাই, আল্লাহ ভরসা। বাসায় আমার দুইটা পাগল কুত্তা আছে, আমি রাত করে ছেড়ে দিয়ে রাখি। তো যদি চোর আসে কুকুর আমার ভুগে উঠবে, কুকুর যদি একবার ভুগে ওঠে তাহলে আমি অবশ্যই ঘর থেকে বেরোবো, কারণ আমার কুকুর আবার অহেতুক ভুক ভুক করে না, কারণের জন্য ভুক ভুক করে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।